হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব বারো, রাইটার আপনা লারা। আমি পারবো না ডাকতে, ভাইয়া এমনিতেও বলছে আপনার সাথে যেন কোনো কথা না বলি, তারপরেও আপনার সাথে কথা বলাটাই আমার ভুল হয়েছে। Okay bye. রিম আর একদিকে ফিরে চলে গেল তার রুমে। তারপর বিছানায় ঘাপটি মেরে বসে থাকলো চুপচাপ। স্পর্শ চেয়ার একটা টেনে গলা ঠিক করে বলল, ওই রিহাব, এদিকে আয় বলছি। রিমের তো চোখ কপালে, স্পর্শ এরকম চেঁচাচ্ছে কোন সাহসে, আল্লাহ রক্ষা করো। রিহাব রেগে আগুন হয়ে রিমের রুম বেরিয়ে বারান্দায় এসে দাঁড়ালো। সাথে আসলো ওর বাবা মাও। স্পর্শ চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে এগিয়ে গেল। তারপর শান্ত গলায় বলল, তুই আমার বোনকে বিয়ে করবি? এটার প্রস্তাব নিয়ে আমাদের বাসায় আসবি। Who the hell are you? তোমার বোনকে আমি বিয়ে করব না মানে করব না। ও তাই, ফাইন। তোর বোনেরে এতদিন ফুলের যত্ন করছি, আর সেটা ছিল আমার বোকামি। এবার তোর বোন ঠিক কত মিনিট তোর বাসায় সেফ থাকে সেটাও দেখবি। রিহাব রেগে গিয়ে স্পর্শকে মারতে হাত তুলতে স্পর্শ ওর হাতটা ধরে ফেলল। তারপর একটা ঘুষি মেরে দিল রিহাবের মুখ বরাবর। রিহাব পিছিয়ে পড়তে যেতেই ওর বাবা ধরে ফেলল ওকে। রিম লুকিয়ে সব দেখছে। স্পর্শ স্বাভাবিকভাবেই বলল, তুমি আমার কলার ধরলা আর আমি তোমারে মেরে দিলাম, নেক্সট। রিহাব নাক ডলে মা আর বাবার দিকে তাকালো, তারপর রেগে চলে গেল। রিমের বাবা এগিয়ে এসে বললেন, তোমার বোনকে হয়তো আমরা মেনে নিব, কিন্তু তোমাকে জীবনেও না। স্পর্শ হাসল। হাসতে হাসতে সে চেয়ার টেনে বসে বলল, আপনাদের পরিবারের জামাই আমি হতেও চাই না, স্বপ্ন দেখিও না, কিন্তু আমার বোনের বেলায় যেন সাত পাঁচ না হয় এটা দেখবেন, তাহলে আপনাদের মেয়ের ভালোটা আমি দেখে নেব। আর যদি আমার বোনের চোখে আমি পানি দেখি তো আপনার মেয়েকেও কাঁদিয়ে ছাড়ব। রিহাবের কাছে তার বোনের হাসির মূল্য আছে, আমার কাছে আমার বোনের মূল্য নাই, বরং একটু বেশি আছে। আমার বোন যখন আপনার ছেলেকে পছন্দ করেছে তো ওর বিয়ে রিহাবের সাথেই হবে। দরকার হলো দুটোকে কিডন্যাপ করে বিয়ে করিয়ে বাচ্চা সহ আনাবো আপনাদের সামনে। স্পর্শকে চিনতে কত বছর লাগে। কথাটা বলে স্পর্শ উঠে চলে গেল। সোজা সোফার রুমে বস আসলো সে। আসমা রুকসানা বেগম মিলে সোফার সামনের টেবিলটা সাজাচ্ছে। কিছুক্ষণ পরে আশিকের পরিবার আসবে আখিকে দেখতে। স্পর্শ পকেট থেকে ফোন নিয়ে আশিককে ফোন করলো। হ্যালো স্পর্শ, ভালো করেছিস ফোন করেছিস, আমিও তোকে কল করতাম। আন্টি এসব কি বলছে? আখি আর আমি এটা কি করে হতে পারে? ওকে আমি সবসময় আমার ছোটো বোনের মতন দেখেছি, এটা হতে পারে না স্পর্শ।
হুম, আসিস না তুই, আপাতত তোর আম্মুকে ম্যানেজ কর, বল যে আখিকে আমরা আরেক জায়গায় বিয়ে দেব। স্পর্শ, এসব কি বললি আশিককে? আখি সোফার এক কোণে বসে কাঁদছিল। আশিককে বলা স্পর্শের কথা শুনে সে উঠে দাঁড়িয়ে পড়েছে। মা স্পর্শের সামনে এসে বললেন, কিরে এমন করলি কেন? স্পর্শ টেবিলের উপর থেকে একটা আপেলের টুকরো নিয়ে সেটা খেতে খেতে বলল, রিহাবের পরিবার কাল পরশু আসবে আখির আর রিহাবের বিয়ের প্রস্তাব নিয়ে। কে বলল তোকে? স্পর্শ হেসে সোফায় বসে পায়ের উপর পা তুলে বলল, ওরা আসবে না, ওদের চোদ্দ গোষ্ঠীকে আনিয়ে ছাড়ব। এতদিন মেয়েদের জোর করে বিয়ে করেছে ছেলেরা, আর এবার মেয়ে জোর করে ছেলেকে বিয়ে করবে, নিয়ম পাল্টে দেব। না, আমি রিহাবের সাথে আখিকে বিয়ে দেব না কিছুতেই, ওই ছেলেটার ব্যবহার ভালো না। মা প্লিজ, অনেক হয়েছে, আখিকে সুখী দেখতে চাও তো? তাহলে রাজি হয়ে যাও। আর তারা নিচ থেকে আসবে, আমরা যাব না। না মানে না, আমি ওই ছেলেকে পছন্দ করি না। কে কাকে পছন্দ করে না? বাবার কথা শুনে স্পর্শ সোফা থেকে উঠে দাঁড়িয়ে পড়ল। মা কাছে এসে বললেন, তুমি জানো বাসায় আজকাল কি হচ্ছে? জানি তো অবশ্যই, তুমি আমাকে না বলে আখির বিয়ে দিয়ে ফেলতেছ শুনলাম। আমার ঘরের খবর আমি আমার কলিগদের থেকে পাচ্ছি। কি হাস্যকর ব্যাপার। কথাটা বলে স্পর্শের বাবা সোফায় বসলেন। তুমি সারাদিন বাসার বাইরে থাকো, এত সব জানানোর সময় আছে? আর এটা জানো তোমার মেয়ে পাশের বাসার রিহাবের জন্য মরে যাচ্ছে, সাথে স্পর্শ তার কথায় সম্মতি দিচ্ছে। বাবা আখির দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ, তারপর হাত দিয়ে ওকে কাছে আসতে বলেন। আখি চুপচাপ এসে বাবার পাশে বসল। বাবার মাথা মুছে দিয়ে বললেন, রিহাবকে পছন্দ করিস? হুম। আর রিহাব তোকে পছন্দ করে? স্পর্শ এগিয়ে এসে বলল, না করলে করিয়ে নেব। আখি চুপ করে থাকলো কিছুক্ষণ, তারপর বলল, করে, তবে সে বিয়েতে রাজি না। কিন্তু কেন? কারণ সে স্পর্শ ভাইয়াকে পছন্দ করে না। স্পর্শ মুখ বাঁকিয়ে আরেকদিকে ফিরে দাঁড়ালো। সেটার কারণ কি? আমি বলছি কারণ কি। তোমার ছেলে সারাদিন ওই রিহাবের বোনের পিছনে লেগে থাকে, আর সেটা রিহাবের পছন্দ না বলেই সে বিয়েতে রাজি না। আমার ছেলেকে জাজ করা রিহাবকে কে অধিকার দিস ওকে? যে ঘরে আমার আর আমার ছেলের সম্মান নাই, সেই ঘরে আমি আমার মেয়ে বিয়ে দেবো না কিছুতেই। স্পর্শের বাবা আসমার হাত থেকে পানির গ্লাস নিয়ে পানি খেয়ে চুপচাপ বসে থাকলেন। তারপর হালকা কেসে বললেন, ব্যাপারটা দুই পরিবার সামনাসামনি বসে ঠিক করলে ভালো হবে। মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সামনাসামনি খোলসা আলাপ হলে মীমাংসা করতে সহজ হবে। কি সহজ হবে? বিয়ে দেবো না মানে বিয়ে দেবো না। ছেলের কি অভাব আছে দুনিয়ায়? আমার কি মতের কোনোই গুরুত্ব নেই তোমাদের বাপ বেটির কাছে?
থাকবে না কেন, অবশ্যই আছে, কিন্তু বিয়ে তো হবে রিহাব আর আখির। ডিসিশনটা ওদের উপরেই ছেড়ে দেওয়া উচিত। আর আমার মেয়ে তো কোনো বেকার ছেলেকে পছন্দ করে নাই, বরং একটা পরিশ্রমী এবং জব করা ছেলেকে পছন্দ করেছে, এটাতে দোষ কোথায়? কথাটা স্পর্শের দিকে তাকিয়ে বললেন বাবা, কারণ স্পর্শ বেকার। কথার মাঝে ওকে খোঁচা দিয়ে দিলেন তিনি, তাই স্পর্শ রেগে চলে গেল তার রুমের দিকে। রোকসানা বেগম কোমরে হাত দিয়ে বললেন, এতদিন তো ওই ছেলের সাথে আমার ছেলের তুলনা করতা, এবার মেয়ে বিয়ে দিয়ে তো মনে হয় মাথায় তুলে নাচবা। দরকার হলে তাই করব। যাও কি নিজের রুমে যাও। রিমের মা বাবা রোবটের মতো দাঁড়িয়ে আছেন সোফার রুমে, অথচ বুঝতেছেন না রিয়াব চেয়ারে বসে গাল ফুলিয়ে রেখেছে। তামিম চোরের মতন এক কোনায় বসে সবার মুখের ভাব গতি উপলব্ধি করছে। রিমের মন চাচ্ছে রান্নাঘর থেকে বটিয়ে নিয়ে স্পর্শের এরকম খারাপ একটা লোক কিনা আমাকে পছন্দ করে, ভাবতে ঘৃণা লাগছে। সব দোষ আমার, আমার লোকটা আমার মা বাবার সাথে কি খারাপ ব্যাপারটাই না করলো। এটা কিছুতেই আর চলতে দিতে পারি না, কিন্তু আমার কি করা উচিত? এই এই শুনে রিম পিছনে ফিরে জানালার দিকে তাকালো। স্পর্শ তার রুমে দাঁড়িয়ে রিমকে ডেকেছে। রিম এগিয়ে এসে বলল, আপনার মতন একটা ছেলের সাথে আমার আর কোনো কথা থাকতে পারে না। এই আপনার ভালোবাসা? আপনি স্বার্থ ছাড়া আর কিছুই জানেন না, যা বুঝলাম। আপনার সাথে কথা বলতেও আমার অসহ্যকর লাগছে। আর জীবনে আমার মুখোমুখি হবেন না আপনি। রিমঝিম জানালা পর্দা টেনে দিয়ে রুম থেকে চলে গেল। আজ রাত বারোটার সময় রিমঝিম বারান্দায় আসেনি। স্পর্শ অনেকক্ষণ অপেক্ষা করলো ওর জন্য, শেষেও আসছে না দেখে চলে গেল সে। রিম চুপ করে বিছানার মাঝখানে বসে আছে, চোখে ঘুম নেই তার। বাবা রিহাব ভাইয়ের সাথে এত খারাপ ব্যবহার করলে, স্পর্শ হাতও তুলল। এসব ভাবতে ভাবতে তার মনের শান্তি গায়েব হয়ে গেছে, ঘুমও আসছে না। কোন অভিশাপে আমার আজ এই দিন দেখতে হলো। এই লোকটার থেকে মুক্তি পেতেই হবে আমাকে, যে করেই হোক। ভাবতে ভাবতে রিম হেলান দেওয়া অবস্থাতেই ঘুমিয়ে গেছে। পরের দিন সকাল হতেই রিহাব অফিসে যাওয়ার আগে রিমকে ডেকে বলল, আজ থেকে তার ভার্সিটিতে যাওয়া বন্ধ। রিহাব আলাদা রিক্সা বুক করেছে তামিমকে স্কুলে দিয়ে আসার জন্য আর নিয়ে আসার জন্য। রিম মন খারাপ করে নিজের রুমে ফেরত চলে আসলো। এতদিন কি তার বন্দি জীবনে কমতে ছিল যে এখন সম্পূর্ণ বন্দি হয়ে গেল সে চার দেওয়ালের মাঝে। স্পর্শ আজ ভোরবেলাও রিমের অপেক্ষা করেছিল, তাও রিম আসেনি। রাগে মেজাজ বিগড়ে আছে তার। গাল ফুলিয়ে সে এখনও বাইকে বসে রিমের বারান্দার দিকে চেয়ে আছে। সারাদিন গড়িয়ে এখন বেলা বারোটা বাজে। স্পর্শের খুব রাগ হচ্ছে। এক চিৎকার করে সে বলল, রিম বারান্দায় আসো। কথাটা রিমের মা আর রিম শুনল। তারা দুজনেই রান্না করেছিল। মা রাঁধতেছিল আর রিম তরকারি কাটছিল।
দুজনেই চুপ করে আছে। স্পর্শ এবার বলে আমারও বাড়িয়ে বলল, তুমি না আসলে আমি এসে যাব, তখন খুব খারাপ হয়ে যাবে। তাও রিমের খবর নেই। রিম চুপচাপ তরকারি কাটায় গতি বাড়িয়ে তরকারি কেটে যাচ্ছে। মা বিচলিত হয়ে বললেন, এই রিম যা একটু, এই ছেলেটা কীরকম জানিস তো, পরে আবার কি না কি করে ফেলে। ভাইয়া ওর জন্য আমার পড়ালেখা বন্ধ করে দিয়েছে, ওর সাথে তো আমি জীবনেও কথা বলবো না, সামনেও যাবো না আর। দশ মিনিট ধরে স্পর্শের চেঁচামেচিতেও কাজ হয়নি বলে স্পর্শ রেগে এবার রিমদের বাসায় এসে হাজির। কলিং বেল পরপর টিপে যাচ্ছে সে। মা তো বয়স শেষ। রিম বিরক্ত হয়ে গিয়ে দরজা খুলে দুমদাম দুটা চড় মেরে দিল। স্পর্শ গালে হাত দিয়ে রিমের দিকে তাকিয়েছে। রিম কাঁপতে কাঁপতে বলল, এত কিছুর পরেও আপনি কোন সাহসে আমার মুখোমুখি হন? স্পর্শ গাল থেকে হাত নামিয়ে রিমের হাত টেনে ধরে ওর রুমের দিকে চলল। মা এগিয়ে এসে বললেন, এই তুমি আমার মেয়েকে কোথায় নিয়ে যাচ্ছ? স্পর্শ রিমকে নিয়ে ওর রুমে ঢুকে দরজা লাগিয়ে ফেলল। রিম ভয়ে রুমের এক কোনায় চলে গেছে। স্পর্শ এগিয়ে গিয়ে ওর হাত টেনে ধরে ওকে কাছে নিয়ে এসে বলল, আর আটটা বাকি, মেরে দে এখনই। রিম কাঁপতেছে ভয়ে। মা দরজাটা ধাক্কাতে ধাক্কাতে বললেন, রিম তুই ঠিক আছিস তো? এই স্পর্শ এটা কোন ধরনের বেয়াদবি? দরজা খোলো বলছি। রিম কাঁপতে কাঁপতে মাথা নিচু করে ফেলেছে। স্পর্শের চোখ দিয়ে ওর সব রাগ বের হচ্ছে। রিমের মুখ দিয়ে একটু শব্দটা বের হচ্ছে না। স্পর্শ এর আগে এমনটা করেনি, আর সেও এতদিন স্পর্শের কথার অবাধ্য হয়নি কখনো। স্পর্শ ওর হাতটা আরও টেনে বলল, জানো তো তোমাকে না দেখলে আমার কিছু ভালো লাগে না। তাহলে কেন কষ্ট দাও আমাকে? বলো, তোমার ভাইয়ের সুখের জন্যই তো এত কষ্ট করছি, তাহলে তোমার মন পাচ্ছে না কেন? কিসের এত এগো তোমার? বলো রিম, আমার ভালোবাসাটা দেখো না, শুধু আমার রাগটাই দেখো সবসময়। রিম চোখের পানি ফেলে স্পর্শের দিকে তাকালো, তারপর হাত মুচড়াতে মুচড়াতে বলল, চলে যান এখান থেকে। স্পর্শ রিমের হাত ছেড়ে দিল, তারপর গিয়ে দরজা খুলে দিল। সাথে সাথে রিমের মা রুমের ভিতর ঢুকে রিমের কাছে এসে বললেন, কী রে তুই ঠিক আছিস তো? হুম। স্পর্শ চলে যাওয়ার আগে বলল, নেক্সট টাইম ভুলে যেন না হয়, এত ডাকাডাকি করতে স্পর্শ পছন্দ করে না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন।